সাক্ষ্য প্রমাণের উপরে ভিত্তি করে বিচার কার্য সম্পন্ন হয়, এটা আমরা সকলেই জানি। এটা ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনের জন্য, পরকালীন জীবনের জন্য কিন্তু সাক্ষ্য প্রমাণেরও দরকার আছে। তাই আমাদের জীবনটা এমনভাবে গড়তে হবে পরকালীন জীবনে সাক্ষীটার জন্য আমাদের পক্ষেই আসে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের নতুন দিনের নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম এই যে সকাল থেকে। সকাল মানে একেবারে সকাল না, 10টা থেকে 10:30 বাজে, এক্সাক্ট টাইমটা আমি দেখি নাই। তা যাই হোক, কিছু কাপড় ধোয়া হলো, আবার কিছু কাপড় ভিজাও ছিল, যেহেতু শীতের দিন কাপড়গুলো শুকায় না, তাই সব মিলাই আমি এখন রোদ্রে একটু কাপড়গুলো মিলিয়ে দিতে আসলাম। তা দেখুন আমি একটা একটা করে এখন কাপড়গুলো মিলিয়ে দিচ্ছি। যেহেতু আমি দৈনন্দিন ব্লগ শেয়ার করি, তাই আমার এই কাজটা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। এই জামাটা কালকে ফাতেমার জন্য আনা হয়েছিল, সেটা আজকে সকালে ধুয়ে দিয়েছি। যেহেতু শীতের কাপড় শুকাতে দেরি হবে, তাই একটু সকাল সকাল ধুয়েই দিলাম। তা দেখতেই পাচ্ছেন অনেকগুলি কাপড় নিয়ে চলে আসলাম। আর আমি ছাদের উপরে আসি কাপড়গুলো মেলাতে। আরও আরেকটা কাজ আছে, ওয়েট অ্যান্ড সি, আমি কেন বলবো এক্ষুনি। এই দেখেন সব কাপড়গুলো সব আমি এক এক করে মেলাতে আসি। ভিউয়ার্স, আপনারা কি বিরক্ত হচ্ছেন? প্লিজ কেউ বিরক্ত হবেন না, কারণ আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি। আপনারা একটু আমাকে ধৈর্য ধরে দেখে একটু সাপোর্ট দেবেন। তো যাই হোক, কাপড়গুলো মেলানো শেষ হয়ে গেছে। এখন আমি চলে যাব আমার দ্বিতীয় কাজে। এই দেখুন কাজ, দেখুন কাজের কি কোনো শেষ আছে ভিউয়ার্স? ছাদের উপরে কাঠ উঠায়, সেগুলো রাত্রে মানে রাত্রের আগে সেগুলো এক জায়গায় রেখে দিতে হয়, না হলে বুঝতেই পারছেন কুয়াশাতে সব ভেজা হয়ে যায়। তো যেহেতু এখন রৌদ্রগুলো বের হয়ে গেছে আর উপরে আমি উঠছি, একেবারে কাঠগুলো এক এক করে মেলিয়েও দিচ্ছি। তা ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন নাই, আপনাদের কাছে আমার একান্তই রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন ভিউয়ার্স, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক আমার কাছে মহামূল্যবান। আপনাদের ছোট্ট একটি লাইকই পারে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছায় দিতে। আর আপনাদের কমেন্ট, সেটা তো আমার দিক নির্দেশনা দেয়। আপনাদের মূল্যবান কমেন্টের আশায় তো আমি সারাদিন অপেক্ষা করে থাকি, আপনারা কি দিক নির্দেশনা দিবেন, কেমন ভিডিও দেখতে চান, আমার ভিডিওটা ভালো হলো না খারাপ হলো, সেইভাবেই আপনারা একটু কমেন্ট করবেন, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিওগুলো তৈরি করতে পারি আপনাদের জন্য। তা যাই হোক, আপনাদের সাথে কথা বলছিলাম আর এক এক করে কাঠগুলো মিলিয়ে দিচ্ছিলাম, যেহেতু অনেকগুলি কাঠ ছাদের উপরে আছে। শীতের দিনে এখন কাঠগুলো শুকায় না, এখন রৌদ্র খুবই কম, তাই যখনই রৌদ্রটা আসে তখনই কাঠগুলো মেলে দেয়, আবার যখন রৌদ্রটা চলে যায় তখন কাঠগুলো আবার এক জায়গায় করে রেখে দিতে হয়। তো যাই হোক, গল্প করতে করতে কিন্তু আমার কাঠগুলো মেলানো শেষ। আর এই দেখুন এখনও সূর্যটা উঠে গেছে। যেহেতু ছাদের পরে আমি উঠেছি, সব কাজ একেবারে সারবো। আমি যেখানে যে কাজটা করি একেবারে সারি। কিছু এই যে ঝাল আনা হয়েছিল সেগুলো একটু রোদ্রে দেওয়ার দরকার, দেখিয়ে দিলাম। সূর্যটা এখন মানে একটু প্রখর আছে আজকের দিনের জন্য প্রপার, তাই এখন এই যে ঝালগুলো আমি এখন রোদে দিয়ে দিচ্ছি, এখন হাত দিয়ে একটু মেলে দিচ্ছি। হাত যদি জ্বালা করে ভিউয়ার্স তাহলে আপনাদের কিন্তু খবর আছে, আমার যদি হাত জ্বালা করে। তারপরে দেখলাম যে আম্মু আবার কিছু কাপড় পরিষ্কার করছে, তাই সেটাও একটু ভিডিও করে নিলাম। যেহেতু আমার দৈনন্দিন ব্লগ আমি শেয়ার করি, যে যাই কাজ করে আমি শুধু ভিডিও করে ছেড়ে দেই। তাই যেহেতু আম্মু কাপড়গুলো পরিষ্কার করছে, মনে করলাম যে এটাও একটু ভিডিও করি। তাই এই যে এখন দেখেন মনের ইচ্ছে মতো আছাড় দিয়ে দিচ্ছে। এখন এই দেখেন এটা এখন মনের ইচ্ছে মতো আছাড় দিয়ে দিবে, কি আর করার। কাপড় চোপড় পরিষ্কার করতে গেলে তো আছাড় দিতে হয়, শীতের দিনে যেন কাপড় চোপড় আরও বেশি ময়লা হয়, তাই না? বেশি করে কাপড় চোপড় পরতে হয় আর বেশি বেশি কাপড় চোপড় পরিষ্কারও করতে হয়। তা যাই হোক, আজকে দেখুন এই পানিটাও আছে, গামলা লোড হচ্ছে আর ওখান থেকে পানি নিচ্ছে, নিয়ে এখন এটা ধোয়া হবে। বেশি কাপড় না, অল্প দুই একটা কাপড়, একটা গামছা আছে, দুটো মোজা আছে। এটা হলো আব্বুর গামছা আর মোজা। তো সকালবেলা আমি যখন কাপড় ধুইছি তখন মনে ছিল না, তাই এগুলো এখন আম্মু ধুয়ে দিচ্ছে আর আমি সেই মাঝে একটু ভিডিও করে নিচ্ছি। তা ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন হচ্ছে জানাতে কিন্তু ভুল করবেন না, অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু ভিউয়ার্স। এই যে হয়ে গেল এখন শেষ, কাপড়ের আচার খেতে খেতে জীবন শেষ। তারপরে নিয়ে আসলো বাজার, আজকে নিয়ে আসলো একটা রুই মাছ। পাটাং হয়ে পড়ে আছে রুই মাছটা, যখন পানিতে থাকে কি বাহাদুরি নাই দেখায়, আর এখানে একটু বাহাদুরি দেখাতে পারবে না, পাটাং হয়ে পড়ে আছে। তারপরে নিয়ে আসলো একটা পাতাকপি বলি, বাঁধাকপি বলি যেটা, সেইটাই আমরা কিন্তু পাতাকপি বলি। তারপরে যে তেলটা গরম করা হয়েছে, এখন মানে শান দেওয়া হচ্ছে, বুঝলেন, মাছের জন্য শান দেওয়া হচ্ছে। যাই হোক, ও মাথাটা থাকবে না আর আমি তা রাখবো। দেখেন এখনো কিন্তু টাল খাচ্ছে, ও এখানে থাকবে না, থাকতেই চাচ্ছে না, কিন্তু আমি এখানে রাখতে চাচ্ছি। যাই হোক, অবশেষে মাতারই জয় হলো, ও ওখানে থাকবে না, উল্টিয়ে দিতেই হলো, না হলে থাকলোই না মোটে। তা যাই হোক, ওই ইচ্ছা মতো জায়গায় থাকলো। আর আমি এক এক করে আর একটা মানে মাছগুলো দিয়ে দিলাম, যতটা মাছ দেওয়া যায় দিয়ে এখন সুন্দরভাবে ভেজে নিব। তারপরে চলে আসা যাক, এই যে মশলাটা কষানো হচ্ছে কিসের জন্য তো বুঝতেই পারছেন ভিউয়ার্স, মাছের জন্য মাছটা ঝোল করা হবে। যেহেতু আজকে পাতাকপিটা আনা হয়েছে আর মাছটাই আনা হয়েছে, তাই মাছটা ঝোল করা হোক আর পাতাকপিটা ভাজি করা হোক, হয়ে যাবে আজকে দুইটা তরকারি। তাই এখন এই যে মশলাটা কষিয়ে সুন্দরভাবে পানি দিয়ে দেওয়া হলো, যতটা পরিমাণে ঝোল লাগবে দিয়ে মশলাটা সুন্দর করে মিশিয়ে এখন মিশানো হয়ে গেছে। এখন তো একটু ঢেকে দিতে হবে, না হলে তো আর বয়েলড হবে না, এটা ঢেকে দিয়ে দিলাম। তারপরে যে বয়েলড হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বেশ কতগুলি মানে বাষ্প উঠছে, তো সেই জন্য একেবারে ঘোলা হয়ে গেছে। তো কী করবো, মাছগুলো দিয়ে এখন ঢেকে দিয়ে দিলাম। আর এইবারে দেখিয়ে দিই ফাইনাল লুক। মাছ ঝোল করা একেবারে সহজ, তাই না? সবথেকে সহজ রেসিপি হচ্ছে মাছ ঝোল করা। তা কেমন হলো মাছ ঝোলটা, আর আপনারা কে কে মাছ ঝোল পছন্দ করেন জানাতে কিন্তু ভুল করবেন না। আর কেমন হলো অবশ্যই জানাবেন। তারপরে দেখুন পাতাকপিগুলো কত সুন্দরভাবে আমি কুচিয়ে নিয়েছি, একেবারে কুচি কুচি করে, কিন্তু আলুটা বড় করে দিতে হয়। আমি কিন্তু আপনাদের কাছে প্রশ্ন রাখছিলাম পাতাকপির আলু কেন বড় করে দিতে, আপনারা কিন্তু উত্তর দেন না, আজকে দিয়ে দিয়েন কিন্তু। আর এখানে আমি ওই যে মশলা পানিটা গরম করে করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর এখন সেই পাতাকপি আর আলু সেইটাই দিয়ে দিলাম। প্রশ্নটা কি আমি আবার রিপিট করবো ভিউয়ার্স? আর একবার রিপিট করি, এই যে পাতাকপির ভিতরে পাতাকপিটা তো কুচানো, কিন্তু আলুটা কেন বড় বড় করে দিতে হয় অবশ্যই কিন্তু বলবেন। আর দেখেন ভিউয়ার্স, পাতাকপিটা যে এতটা পরিমাণে হয়েছে, আর আমি কড়াইটা নিয়ে ফেলেছি ছোট, কি আর করার বুঝলেন। যাই হোক চেপে চেপে আমি দিয়ে দিলাম, চেপে চেপে দিয়ে এখন নাড়ার কোনো অবস্থা নাই, তাই ঢেকে দিলাম। নাড়বো না তা তো হবে না, আমি তো নাড়বই বুঝলেন, না নাড়লে তো রান্না করা যায়। তাই যেহেতু কমে গেছে যখন, এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মনের মতো, কারণ প্রথম অবস্থায় আমি নাড়াচাড়া করতে পারি না। তো যাই হোক নাড়াচাড়া করে হয়ে গেল। এখন তো আমি দিব তেলের উপরে, তেলটা গরম হয়ে যে পেঁয়াজ রসুনটা ব্রাউন কালার হয়ে গেছে তার উপরে দিয়ে দিলাম। এখন পাতাকপিগুলো এখন সুন্দরভাবে ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো। আপনারা কি আমার খাবারের প্রতি লোভ দেন ভিউয়ার্স? লোভ দিয়ে না বুঝলেন, কারণ আমি দৈনন্দিন ব্লগ, দৈনন্দিন কী কী রান্না বান্না করি সেইগুলোই দেখাই। আপনারা তো রান্না করেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুল করবেন না ভিউয়ার্স। তা যাই হোক এখন আমি নাড়তেই আছি, নাড়তেই আছি, নাড়তেই থাকবো। আপনারা অবশ্যই কিন্তু বিরক্ত হবেন না, অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে কিন্তু বন্ধ করে রাখবেন আমাকে, যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। তা যাই হোক এবারে চলে আসলাম ফাইনাল লুকটা দেখাতে। এই দেখুন ভেজে ভেজে একদম কি করে ফেলেছি, কেমন হয়েছে পাতাকপিটা, কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আজকে এই পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।